আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তানহা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে বিভিন্ন স্টাইলের পার্টি ওয়্যার গারারা ড্রেসগুলো দেখাবো, যেগুলো আপনারা মেয়ে বাচ্চাদের জন্য এবারে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে আপনারা নিতে পারবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু কামিজ প্যাটার্নের একটা গারারা ড্রেস আপনাদেরকে দেখাবো। একেবারে নতুন আধুনিক মডেলে চলে আসে, খুবই চমৎকার, একেবারে আনকমন মডেলে পাচ্ছেন। পাঁচ থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। এটা গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, দুই পাশেও সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিতেই সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু হেভি লাক্সারি কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। আর হাতার মধ্যেও কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা লং কামিজ প্যাটার্নের গারারা ড্রেস দিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, প্যান্টটার কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, প্যানেলও কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটার কিন্তু প্যান্টের ব্যাক সাইডে একই রকম কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। যারা ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারা ড্রেস দিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য কামিজ প্যাটার্নের গারা ড্রেসের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারবেন, সম্পূর্ণ নতুন স্পেশাল কালেকশনে পাচ্ছেন। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে চলে আসলে এবারে ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের এই পার্টি ওয়্যার গারা ড্রেসগুলো নতুন ডিজাইনে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে কত ভাই? তিন হাজার দুইশো টাকা। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। সাইজটা থাকবে পাঁচ থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলো কিন্তু গোল্ডেন জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। সো এটার মধ্যে আরও কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে চলে আসলে এই পার্টি গারা ড্রেসগুলো এবারে ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য আপনারা পাবেন। এগুলোর সাইজ থাকবে পাঁচ থেকে দশ পাঁচ থেকে দশ বারো বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই টাইপের পার্টি গারাগুলো আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় আপনারা কিন্তু তানহা ফ্যাশনে চলে আসলে পেয়ে যাবেন ঈদ কালেকশনে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে পাঁচ থেকে দশ বারো বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন। এটা আপনার গোল্ডেন জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন পার্টি গারা ড্রেস ঈদ কালেকশনে। আর বিশেষ করে এই পার্টি গারা ড্রেসটা আপনারা সম্পূর্ণ আনকমন মডেলের মধ্যে পাচ্ছেন। যারা স্পেশাল কিছু কালেকশন নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের, এটা চাইলে আপনারা নিতে পারেন। পাঁচ থেকে দশ বারো বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। প্রাইস পড়বে তিন হাজার দুশো টাকা। এটার প্রাইসটা থাকবে তিন হাজার দুশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা মিনিমাম আপনারা দশ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এটা ফার্সি গারারা ড্রেসের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ লাক্সারি কাজ করা, পিওর জর্জেট কাপড়ের উপর। দেখেন আপনারা একেবারে মিরর স্টোনের কাজ করা আছে, রিয়েল মিরর স্টোনের কাজ করা, আর কটসুতার কাজ করা, দেখেন অনেক সুন্দর।
আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটাও খুব সুন্দরভাবে কাজ করা আছে, টাসেল দেওয়া। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা ফার্সি গারার কালেকশনে পাচ্ছেন আপনারা, উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। সেটার সাথে একটা গারারা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আঠুর এখানে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা, ঘেরটা প্রচুর চওড়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন সামনে পিছনে কাজ করা। আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার আছে, মোট চারটা কালার পাবেন, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। দশ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা মার্কেটে চলে আসলে এই টাইপের ফার্সি গাড়াগুলো মিনিমাম দশ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এগুলো ফার্সি গাড়া ড্রেসের কালেকশনে পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে দশ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। সো আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে দশ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের ফার্সি গাড়া ড্রেসের কালেকশনে, ঈদ কালেকশনে পাবেন। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা, দশ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের চমৎকার একটা পার্টি গারার ড্রেস দেখাবো। এটা কিন্তু টিনেজার বডির মাপে আপনারা পেয়ে যাবেন। মিনিমাম বারো থেকে ষোলো বছর মেয়েদের জন্য আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর, এগুলো টিনেজার বডির মাপে আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার। এবং এটা কিন্তু সম্পূর্ণ একটা ভাইরাল পার্টি গারার ড্রেস। এটা কিন্তু বড়দের মাপেও ছিল, আমি দিয়েছিলাম আপনাদেরকে ভিডিও। ভাইয়া কিন্তু প্রচুর পরিমাণে এখান থেকে সেল করেছে। সো উনি কিন্তু এখন টিনেজার যারা আছে তাদের জন্য কিন্তু এই ড্রেসটা নিয়ে আসছে। যারা একটু স্লিম বডি মানে পড়তে চাচ্ছে তারা কিন্তু এখান থেকে চাইলে নিতে পারবে। এগুলোর বয়স থাকবে মিনিমাম বারো থেকে ষোলো বছর মেয়ে বাচ্চাদের। সো এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা দেখেন একেবারে কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, হেভি লাক্সারি একটা পার্টি গারার ড্রেস। আর ঈদের মধ্যে কিন্তু এটা সবচেয়ে আকর্ষণীয় একটা পার্টি গারারা। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। গারা ড্রেসটা কিন্তু সম্পূর্ণ আনকমন মডেলে পাচ্ছেন, উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা। এবং এই গারা ড্রেসটা কিন্তু বড়দের সাইজেও আছে, এটার ভিডিও কিন্তু দেওয়া আছে আপনাদেরকে। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আর আজকের ভিডিওতে যে সাইজটা দেখাচ্ছি এটা টিনেজার বডির মাপে আপনারা পাচ্ছেন বারো থেকে ষোলো বছর মেয়েদের জন্য। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা একটু স্লিম আছেন তারা কিন্তু এই গারা ড্রেসটা এখন নিতে পারবেন অথবা পরতে পারবেন, অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, খুব সুন্দর ছয় হাতে একটা ওড়না পাচ্ছেন। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে চলে আসলে এই টাইপের পার্টি গাড়াগুলো আপনার তানহা ফ্যাশন থেকে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা পড়বে চার হাজার আটশো।
আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে বারো থেকে শুরু করে ষোলো বছর মেয়েদের জন্য আর কি, টিনেজার বডির মাপে আপনারা নিতে পারবেন।
ষোলো ষোলো বছর বয়স।
সো বাকি দুটো কালার আছে আরও, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তানহা ফ্যাশনে চলে আসলে এই টাইপের পার্টি গারাগুলো ঈদ কালেকশনে পেয়ে যাবেন। মিনিমাম সাইজ থাকবে বারো থেকে একেবারে ষোলো বছর মেয়েদের জন্য। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন, আর এগুলো আপনার টিনেজার বডির মাপে পাচ্ছেন ঈদ কালেকশনে এই সেরা মানের পার্টি গারা ড্রেসগুলো। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা, আর সাইজটা থাকবে একেবারে বারো বছর থেকে শুরু করে ষোলো বছর মেয়েদের জন্য। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল হাফিজুল ভাই, উনি কিন্তু এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে আপনারা এই ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করে নিতে পারবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail. আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলা আপনার তানহা ফ্যাশনে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে three by forty three forty five. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পাবেন, অথবা ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে আপনার ডেলিভারি পেয়ে যাবেন।